Hello viewers, welcome to my new vlog. আজকে চলে আসলাম পাবনা সে মিনি কক্সবাজার নামে পরিচিত সুজানগর সাতবাড়িয়ার সে চরে। আজকে আমরা একটু ঘুরবো, সেই সাথে আপনাদেরকেও ঘুরে ঘুরে দেখাবো, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। জীবনকে উপভোগ করতে হলে মাঝে মাঝে ভ্রমণ করাটা জরুরি, না হলে জীবনের মানেই হারিয়ে যাবে। আপনি আপনার আরামদায়ক জীবনে অবস্থান করে কখনোই পৃথিবীর রহস্য উদ্ঘাটন করতে পারবেন না। অজানাকে জানতে হলে আপনাকে অবশ্যই ভ্রমণ করতে হবে। আপনি যখন কোথাও ঘুরতে যাবেন অথবা ভ্রমণ করবেন, তখন ছোট ছোট বিষয়গুলিও আপনাকে আনন্দ দিবে। আমরা যখন একঘেয়ে জীবন থেকে হাঁপিয়ে উঠি, তখনই ভ্রমণে বেরিয়ে পড়া উচিত, হোক সেটা পাশের জেলাতেই কিংবা নিজের দেশের কোনো স্থান।
প্রিয় ভিউয়ার্স, আবার অনেকদিন পর সাত বেড়া বেড়াতে আসলাম, আপনারা দেখতে থাকুন ভিডিওটি।
ওরে বাবা,
এই যে দেখেন আমাদের সেই জনি সাহেবও গেছিল বেড়াতে। এখানে এখানে কি হয়েছে জনি?
হে বেটা, আমি কি লাগছু?
আর যে লেখক লেখক সমস্যা নাই। তোমরা কোথায় বেড়াতে আসছো?
এই তো সাতবাড়িয়া। আমরা সাতবাড়িয়া নদীতে বেড়াতে।
সাতবাড়িয়া নদীতে, নদীর ঘাট। তেশাব মোল্লা, আজকে তো ঈদের দিন না?
হ্যাঁ।
আজকে ঈদের দিন এখানে বেড়াতে এসে তোমার কীরকম লাগতেছে তাই কও? খুবই ভালো লাগতেছে। মানে মনটা বেড়ালি পর আসলে মনটা তো অনেক ভালো হয়, তাই না? মানে মনের ওয়েদারটা ভালো হয়ে যায়। আর আপনারা দেখেন মানে এই জায়গা হচ্ছে গিয়ে লোক কম এখন, দ্বীপ অল্প তো, আর বিশেষ করে এখন সন্ধ্যার আগ মুহূর্ত, ওই উপার লোক গাদি আপনারা দেখেন।
সাল সাল দিবে ফির।
তারপরে একটু ঘোরাফেরা করে আমরা আবার চলে যাব বাড়ির উদ্দেশ্যে। এখানে লোক খুব কম, মানে দেখার যে তেমন একটা কিছু আছে তাও কিন্তু না, কিন্তু মানুষ অনেক হয়তো ভিড়ভাট্টা বেশি হয়, যার কারণে এই দেশে জনি ও বেড়াতে চেরাতে ক্লান্ত ক্লান্ত বোধ করে এখন রেস্টে আছে। আর এই যে আমাদের সেই শিহাব সাহেব, শিহাব সেলফি তোলায় ব্যস্ত। আর এই যে রিয়াদ,
আদা ছবি এখানে উঠাই না ভাই।
হ্যাঁ নাও,
এ সবাই ছবি উঠে হ্যাঁ আয়, এ সবার উঠি নে, একবার একবার সবাই
দেখা যাচ্ছে যে একটা ছবি তুলতেছে। হ্যাঁ খুব সুন্দর একটা পোজ দাও শিহাব, একসাথে একসাথে একটা পোজ দিও।
এদিকে আয়। নে, এখন এবাই তোল নে।
রেডি?
হইছে।
ও দাও, দেখো তো ছবিটা কীরকম হইলো।
ওকে।
রেডি?
যাক, মোটামুটি খারাপ না, মাশাআল্লাহ খুব সুন্দর। এখানে কি মাছ নাকি? এখানে কি মাছ?
ইসা মাছ।
ইসি মাছ।
হ্যাঁ
হ্যাঁ, ইসি মাছ তো গাদি পানি নিচ দিয়ে যাচ্ছে, মানে ক্যামেরায় হয়তো দেখা যাচ্ছে না, কিন্তু আমরা কিন্তু বাস্তবে অনেক ইসি মাছ দেখতেছি। আজকে ঈদুল ফিতরের নামাজ আদায় করে কিছুক্ষণ পরে আমরা সবাই মিলে সাতবারে আবার ঘুরতে আসছি। প্রিয় ভিউয়ার্স, আমরা এখন চলে যাব উপার। এখন আমরা নৌকাতে উঠবো। ইপার দ্বীপে আইছিলাম সাতবারে, ইপার থেকে দেখেন যে এখন আমরা এই নৌকাত করে আবার উপার চলে যাব। এই যে দেখেন আমরা নৌকার পর উঠে পড়লাম, এখন আমরা উপার চলে যাচ্ছি সবাই।
ইরি বাবা।
না না ভ্যাট করে না পারে।
ওরা উপার বুঝিস তো, উপার বুঝিস।
ঠেক দিস, ঠেকাস, আস্তে আস্তে করে নিদা।
এই যা যা দিচ্ছি আমি, যা
আপনি চারজন তারা দেন,
ধরেন দশটা দেন,
চারজন আছিলেন।
চারজন। এখন আমরা নামতেছি, নৌকা থেকে নামলাম। আর এগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো সব বাদাম, চককে চক, পুরা মরুভূমিতে বাদাম লাগায়। যখন চর পড়ে যায় তখন সব জায়গাতে বাদাম লাগায়। হ্যাঁ, আর আর হচ্ছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন অনেক মানুষ এই বাদামের বৃদ্ধি জাতি জাতি পথ বানাইছে। মানুষের জ্ঞান বিবেক বলতে আসলে কিছু নাই, দিন যাচ্ছে আর মানুষের জ্ঞান বিবেক সব উঠে যাচ্ছে। যে এই সাইডটা আমি কিন্তু সাইড দাঁড়তেছি, আর এগুলো সব পথ, মানে বাদামের ভিতর, বাদামের খ্যাত, বাদামের খ্যাতের ভিতর দিয়ে সব মেলা মানুষ পথ বানাইছে।
এখানে অনেক কিছু আরও বলার ছিল, ভিডিওটি এমনি অনেক বড় হয়ে গেছে, তারপর আরও অনেক বড় হবে, যার কারণে আর বেশি কিছু বললাম না। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই শেষ, দেখা হবে আবার পরবর্তী আগামী অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Imran Net T V YouTube চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে সবাই ফলো করবেন।